আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। সূরা ইখলাস যদি সারাদিনে বিভিন্ন নফল নামাজে 10 বার পঠিত হয়, তাহলে কি 10 বার পড়ার সওয়াব পাওয়া যাবে? প্রথম কথা, 10 বার প্রতিদিন সূরা ইখলাস পড়া সম্পর্কে যে ফজিলত বর্ণনা করা হয়েছে, জান্নাতে স্পেশাল ঘর বানাবেন, হাদিসটি মুসনাদ আহমদে রয়েছে, হাদিসটি অত্যন্ত দুর্বল, জয়ীফ, সুতরাং এর ওপর আমল করা জায়েজ নয়। জয়ীফ, ভিত্তিহীন, যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়, তার উপর আমল করা মোটেই শুদ্ধ নয়। সুতরাং এই আমলটি সুন্নত হবে না, সুন্নতের খেলাফ হবে। আপনি এর চাইতে বেশি পড়ুন, কম পড়ুন। সহিহ হাদিস হয়েছে যে কুল হুয়াল্লাহু আহাদ তা'দিলু সুলুসাল কোরআন, হ্যাঁ, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরা কোরআনের এক তৃতীয় অংশ, এটি সহিহ হাদিস। এর উপর আমল করে বেশি বেশি সূরা ইখলাস পড়ুন, সালাতের ভিতরে, সালাতের বাইরে পড়ুন, কিন্তু 10 বার পড়বেন এই আশা নিয়ে এটি আমল সুন্নতের খেলাফ, বিদাতি আমল। 3 নম্বর প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম। সূরা মুলক এশার নামাজে কিংবা রাতের নামাজে পড়লে কি আদায় হবে? উত্তম হচ্ছে যে সূরা মুলক পড়া, সেই হাদিস দ্বারা প্রমাণিত, সুতরাং রাতে ঘুমাবার আগে পড়ে নেবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা মুলক আর সূরা সেজদা নিয়মিত পড়তেন, এটি সুন্নাত মুস্তাহাব, পড়লে ফজিলত রয়েছে এবং কবর আযাব থেকে নাজাত মিলবে যারা সূরা মুলক বেশি বেশি পড়বে। তো সূরা মুলক পড়বেন ঘুমাবার আগে, এটি হচ্ছে উত্তম। কিন্তু কেউ যদি মাঝে মধ্যে সলাতের ভিতরে ফরজ সলাতে পড়লো, আবার সুন্নত নফল সলাতে পড়লো, তো সেটি জায়েজ আর সেটি যথেষ্ট হবে ইনশাআল্লাহ, সেটি যথেষ্ট হবে। কিন্তু নিয়মিত আমল করা যে আমি এশার সলাত আর সুন্নত দিয়ে আমি সূরা মুলক শেষ করে নেব প্রতিদিন, এটা অভ্যাস বানিয়ে নিয়েছে, তো যারা এটা দেখবে, জানবে, তারা মনে করবে যে এটি হচ্ছে সুন্নতির তরিকা, একটি বিদাতের আকার ধারণ করবে, সুতরাং এটি জায়েজ নয়। ওলামারা বলেছেন যে এটি জায়েজ নয়। জি, এই মর্মে শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহর ফতোয়া রয়েছে। মাঝে মধ্যে আমল করলো, এইভাবে সলাতের ভিতর পড়লো, মাঝে মধ্যে সলাতের বাইরে পড়লো, রাত্রে পড়লো, কোনো অসুবিধা নেই। কিন্তু প্রতিদিন একই রকম নামাজের ভিতরে সূরায়ে মুলক পড়ছে এমনটা করবে না।